ও মাই গড, এটাকেই বলে স্বামীর প্রতি টান। এবার শাকিব খানকে নিয়ে মন্তব্য করায় লেগে গেল অপু এবং ইলিয়াস কাঞ্চনের লড়াই। কলকাতায় তুফানের দর্শক দেখে লিঙ্ক শেয়ার করলেন ইলিয়াস কাঞ্চন, আর এই নিয়ে যা বললেন অপু বিশ্বাস। তো ভিউয়ার্স, বিস্তারিত জানতে ভিডিওটি না টেনে পুরোপুরি ভিডিওটি দেখবেন। কলকাতায় শাকিব খানের তুফান সিনেমার খবরের লিঙ্ক শেয়ার করায় ঢালিউড চিত্রনায়ক ইলিয়াস কাঞ্চনের উপর কিছুটা বিরক্ত চিত্রনায়িকা অপু বিশ্বাস। ইলিয়াস কাঞ্চনের ভেরিফাইড ফেসবুক পেজ স্ক্রল করে দেখা যায়, শনিবার 6 জুলাই নিজের পেজে শাকিব খানের একটি নিউজ শেয়ার করেছেন তিনি। যে নিউজের শিরোনামে ছিল, কলকাতায় বড় ধাক্কা খেল তুফান। নিরাপদ নিউজ নামের ইলিয়াস কাঞ্চনের নিজের অনলাইন পোর্টালে শাকিব খানের এই নিউজ প্রকাশ ও নিজের ফেসবুক পেজে শেয়ার করায় বিষয়টি ভালোভাবে নেননি অভিনেত্রী অপু বিশ্বাস। তাই ইলিয়াস কাঞ্চনের সে পোস্টে মন্তব্য করেন অপু বিশ্বাস, আপনি একজন গুণী এবং ইন্ডাস্ট্রির গার্ডিয়ান, আপনার এই নিউজটা শেয়ার দেখে ভাবলাম আসলে কি এটা আপনি? অভিনেত্রীর এমন মন্তব্যের অবশ্য এখনও কোনো প্রতিক্রিয়া জানাননি ইলিয়াস কাঞ্চন। তো ভিউয়ার্স, পরবর্তী ভিডিও পেতে হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব এবং লাইক দিয়ে রাখবেন।